পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভৃতি এবং যজন যাজন পরায়ণ ভক্তরা প্রাণে বেঁচে গিয়ে বিপদের হাত থেকে কিভাবে রক্ষা পেলেন। পরম দয়াল ঠাকুরের শ্রীচরণে যে ভক্তিভাব মনে রেখে ইষ্ট অর্ঘ্য নিবেদন করেন, তারা পরম দয়ালের দয়া অবশ্য কোনো না কোনোভাবে পেয়ে থাকেন। তাই আমি আজ বরিশালের একটি অলৌকিক ঘটনার কথা আলোচনা করছি।
আলোচনা প্রসঙ্গে উনিশতম খণ্ডে সুশীল দা বসু শ্রী শ্রী ঠাকুরকে বলছেন,
ইষ্টভৃতির গুণের শেষ নেই। যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ সৎসঙ্গীরা যেভাবে রক্ষা পেয়েছেন তা অলৌকিক ছাড়া আর কিছু বলা চলে না। অনেকেই এইরূপ উপলব্ধিও করেছেন। পরম দয়াল ঠাকুর তাদের সম্মুখে এসে তাদের নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন। একজন হয়তো অপরজনকে প্রাণে মারার জন্য অস্ত্র উঠিয়েছে, তখন পরম দয়াল ঠাকুরের দেহধারী রূপের জ্যোতিময় আলো দেখে অনেক পালিয়ে গেছে। এমন ঘটনা অনেক ঘটেছে। পরম দয়াল ঠাকুর অজান্তে অদৃশ্য হস্তে তাদেরকে কিভাবে রক্ষা করলেন।
শ্রী শ্রী ঠাকুর সুশীলদার সব কথা শুনলেন এবং কিছুক্ষণ পর শ্রী শ্রী ঠাকুর বললেন, লাবণ্যের মার এক বোন কিছুদিন আগে নাকি স্বপ্ন দেখেছিল, আমি নাকি তার কাছে গিয়ে চিড়ে এবং ক্ষীর খেতে চেয়েছিলাম। সেও সব জোগাড় করে আমাকে খেতে দিতে যাচ্ছিল। এমন সময় আমি নাকি তাকে বলেছিলাম, তাড়াতাড়ি কর, আমার এখন বরিশালে যেতে হবে। আমি তো কেউই নয়, যা করার পরম পিতাই করেন। মনে হয় পরম দেবতা বরিশালে উপস্থিত হয়ে অজানিতে অদৃশ্য হস্তে তাদের কেমন করে রক্ষা করেছেন। যারা রক্ষা পায় তাদের মধ্যে কিন্তু রক্ষা পাওয়ার মতো সমাবেশ থাকে। নিষ্ঠা সহকারে যোজন যাজন ইষ্টভৃতি করে চলা মানে মস্তিষ্ক কোষ ও স্নায়ুবিধানের মধ্যে সত্তা সংরক্ষণী
লওয়াজিমা মজুত করে চলা।
বিপদ আপদের মুহূর্তে এটাকে বেশি করে উপলব্ধি করা যায়। সেই সঞ্চিত সম্পদ থাকে বলেই ওই সময় তার অভিব্যক্তি দেখা যায়। তাই তো ঠাকুর বারবার করে আমাদেরকে বলেছেন, তাই তো আলোচনা প্রসঙ্গে উনিশতম খণ্ডেই বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি করা চলা মানে মস্তিষ্ক কোষ ও স্নায়ুবিধানের মধ্যে সত্তা সংরক্ষণী মজুত করে চলা, সত্তা সংরক্ষণী হয়ে চলা। ঠাকুর বলছেন, বিপদের মাধ্যমে রক্ষা পাওয়ার মতন সমাবেশ থাকে। ইষ্টভৃতি হলো একটা ঠাকুরের কাছে যুক্ত থাকার মতো সম্পদ, যেটি হলো সঞ্চিত সম্পদ আমাদের বেঁচে থাকার, রক্ষা পাওয়ার। তাই যারা রক্ষা পায় ঠাকুর তাদের অদৃশ্য হস্তে রক্ষা করেন।
ইষ্টভৃতির বিধান পরমপিতার একটি বিশেষ দয়ার দান। ইষ্টভৃতি ঠিকমতো সাধ্য অনুযায়ী করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। ইষ্টভৃতির উপর নির্ভর করে বিপদকে, দুরবস্থাকে পাড়ি দিয়ে এগিয়ে চলা যায়। কতবার কত ক্ষেত্রে দেখা গেছে ইষ্টভৃতির অমোঘ ফল। ইষ্টভৃতি আমাদের বাঁচিয়ে চলিয়ে নিয়ে বেড়াচ্ছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুই তো পরমপিতার দান, পরমপিতাই সব। তাই তো ঠাকুর বাণী দিয়েই বলেছেন, আমি তোদের খেতে দিই, তাই তো তোরা খাস, ইষ্টভৃতি দিতে কেন এত কষ্ট পাস। শ্রী শ্রী ঠাকুরের এই অমৃত বাণীতেই ইষ্টবাণী এখানেই শেষ করছি।
পরম দয়াল ঠাকুর তো দয়া করেই থাকেন, তাই আপনারা সবাই ঠাকুরের আশীর্বাদ প্রাপ্তি করেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।